সৈকত সব চোর, সৈকত চোর, সৈকত চোর। এই পুলিশ সৈকত, সৈকত ভাই।
পুলিশকে চোর বললেই তার মা বাবা বা স্ত্রী ঘরণীরা বাইরে এসে প্রতিবাদ করে যে পুলিশকে চটিচাটা বলা যাবে না, চোর বলা যাবে না। তবে এই পুলিশ সব জায়গাতেই ঘোটালা করে থাকে। তাদের প্রাপ্যটুক যদি না পায় তাহলে তারা চেটে পেটে লাল হয়ে যায়। সেরকমই একটা ঘটনা আজকে আবার ঘটে গেছে। মাছের আড়তে থেকে যখন মাছ নিয়ে বের হয় তখন সেখানে পুলিশে দাঁড়িয়ে থাকে। প্রতিটা গাড়ি থেকে 30 টাকা, 40 টাকা, 50 টাকা নেওয়া হয়। তো এবার বর্তমানে ইলিশের মরশুম, এই ইলিশের মরশুমে কি হয়েছে, সেখান থেকে যখন মাছ বের হয়ে যাচ্ছে তখন তাদেরকে যদি কিছু না দেওয়া হয় তাহলে বলে যে সেখানে ছোট মাছ আছে, ছোট প্রজাতির ইলিশ মাছ, যেটা আইনত দণ্ডনীয়, যার জন্য ওখানে আটকে দেয়। তা যাকে আটকানো হয়েছে সে আবার সবই বড় মাছ কিনেছে, ছোট মাছ কিনেনি, তার জন্য তার বুকের পাটায় দম হয়েছে। এবার ওখানে সে টাকাটা পায়নি দেখে একজন মাছ ব্যবসায়ীর মাছ সারাদিন আটকে রাখলো, সারাটা দিন আটকে রাখলো যাতে সেখান থেকে টাকাটা পায়।
সৈকত সব চোর, সৈকত চোর, সৈকত চোর। এই পুলিশ সৈকত, সৈকত ভাই। দেখো পুরো নালন্দা বাজার এক জায়গায় হয়ে গেছে। আমরা মাছ ধরছি না, আমরা কিনছি, এই আড়ত থেকে কিনছি। এই সবাই দেখো, চোর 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 চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর। এই সৈকত চোর, চোর, এই তো সৈকত চোর। দেখো নালন্দা বাজার দেখো, সমস্ত দেখো সব কিনে যাচ্ছে দেখো। চোর, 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 আমার কষ্ট, এত লোকের কষ্টের টাকা এরা নিয়ে নেয়, এই পুলিশ অফিসাররা নেয়।
নাম ধরে বলছে সৈকত চোর, সৈকত চোর। তো এই যে সৈকত বাবু, ইনার স্ত্রী কি বের হবে প্রতিবাদ করার জন্য? কেন আমার স্বামীকে চোর বলা হলো? এরকম এই রাজ্যের প্রতিটা জায়গায়, প্রতিটা অংশে এই পুলিশের দাদাগিরিতে হন্যে হয়ে পড়েছে মানুষ। প্রকৃতপক্ষে হন্যে হয়েছে যে এই যে সৈকত বাবুর মতো যারা আছেন, তারা ওই হাত পেতে নেওয়াটা ছাড়া আর কিচ্ছু জানেন না। দেশকে বা সমাজকে যে একটা পরিষেবা দেবে তার কিচ্ছু জানে না, শুধু জানে শুধু চেয়ে টাকা তোলা, তাছাড়া আর কিচ্ছুই না। কি বলেন এ বিষয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।